ইফতারের আয়োজন জন্য কি কি বানালাম আজকের ভিডিওতে সম্পূর্ণ তুলে ধরবো, তোমরা পুরো ভিডিওটা দেখো আর এখনই একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে তোমাদের মাঝখানে একটা নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো তোমরা যারা আমার এই ভিডিওটি দেখছো, তো এই ভিডিওটি হচ্ছে আমি 2 দিনে শ্যুট করেছি। তো এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো 2 দিনে হচ্ছে শ্যুট করেছি। তো এই ভিডিওটা হচ্ছে আমি করেছিলাম হচ্ছে চকবাজারে যখন গিয়েছিলাম, তো আসার পর হচ্ছে এই ভিডিওটা আমি শ্যুট করেছি। তো এই ভিডিওটা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করলাম। আর আরেকটা ভিডিও হচ্ছে যেটা আমি ইফতারের পর পরের দিন ইফতার করেছি, তো ইফতারের আয়োজন করছি, তো সেটা আর কি শ্যুট করা হয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেই তোমরা বুঝবা যে কিভাবে ভিডিও শ্যুট করেছি আর কিভাবে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই যে দেখতে পাচ্ছ রান্না যখন আমি করছি, তো এটা হচ্ছে আমরা যখন চকবাজারে গিয়েছিলাম তখন হচ্ছে ওই দিন হচ্ছে এসে তারপরে ইফতার করে হচ্ছে সন্ধ্যার সেহরির জন্য রান্না করছি। আর শাশুড়ি বউ মিলে চা খাচ্ছি আর গল্প করছি, সেটা তো তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ। তারপরে তোমাদেরকে বলে দিলাম, তোমরা না বললে বুঝবা না, অনেক কিছু দেখেও বুঝতে পারে না অনেকেই, তো তার জন্য বলে দিলাম। আর এই তো দেখো, তারপরে বললাম আজকে আমি রান্নাটা করি। আমার শাশুড়িকে বললাম যে আজকে আপনাকে রান্না করতে হবে না, আজকে রান্নাটা আমিই করব। আজকে আমি রান্না করছি হচ্ছে এই যে মাছগুলি ভেজে নিচ্ছি, নলা মাছ ভেজে নিচ্ছি, নলা মাছ ভুনা করব। আর হচ্ছে তোমাদের টমেটোর চাটনি রান্না করেছি। তো তোমরা টমেটো চাটনিও বলতে পারো এবং টমেটোর টকও বলতে পারো, যেটাই বলো না কেন আমি চাটনিটাই বলি সবসময়। আর আমার কাছে এটা যেন অনেক ফেভারিট, টমেটোটা আমার কাছে খুবই ভালো লাগে এবং আমার হাজব্যান্ডও প্রচণ্ড পছন্দ করে, তার জন্যই স্পেশালি রান্না করা। তো তোমরা কিন্তু এই ব্লগটা দেখবা। তো এই ভিডিওটা হচ্ছে আমার আরেক দিনকার ভিডিও শ্যুট করা। এটা হচ্ছে ইফতারের আয়োজন করা হচ্ছে চিকেন। তো এখানে হচ্ছে চিকেন ভাজা হবে সবার জন্য, চিকেন শিক কাবাবের মতোই আর কি আমরা ভাজছি। তো এখানে হচ্ছে আমার দেবরে কিন্তু এটা বানাচ্ছিল রেসিপিটা, তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভাবলাম যেহেতু আমার দেবরকেই দেখাই নাই, তো আমার দেবরকে যদি তোমরা দেখতে চাও তাহলে রেহানা হাওলাদার অবশ্যই তোমরা সার্চ দিয়ে দেখে আসবো, পুরো ব্লগটা আছে ওইখানে আমার শাশুড়ির, তো তোমরা কিন্তু গিয়ে দেখে আসতে পারো। আর এই তো এইগুলি নিয়েছি, এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর কি যত গুঁড়ো মশলা লাগে। তো এখানে হচ্ছে আর হচ্ছে ডাল দিয়ে আজকে ডিম চপ বানানো হবে। তো ডিম চপটা দেখেই তো মনে করো, দেখি তো খেতে ইচ্ছে করছে। আর আমরা যখন খেয়েছি তখন খুব মজা লেগেছে, তার সাথে একটু বোম্বাই মরিচও অ্যাড করে দিয়েছিলাম, তো খেতে খুব খুব মজা হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই একদিন ট্রাই করবা।
ডাল, তারপরে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আদা রসুন বাটা দিয়ে সুন্দর করে মেখে নিয়ে তারপর হচ্ছে ডালটাকে মিক্স করে নিয়ে তারপরে ডাল নিয়ে ডিমটাকে ভিতরে দিয়ে হচ্ছে এইভাবে করে নিবা। নেওয়ার পর হচ্ছে তেলে ভেজে নিবা। আর দেখবা খেতে খুব খুব মজা লাগে। তোমরা অবশ্যই ট্রাই করবা। দেখো আমি যে এই যে এখানে ভাজতাছি, খুবই সুন্দর হচ্ছে। আর দেখি তো মনে করো খেতে ইচ্ছে করছিল, তারপরও যেহেতু আমি রোজা রেখেছি তার জন্য আমি প্রথমে খাইতে পারি নাই। তারপরে যখন রোজা খোলার পর হচ্ছে আমি খেয়েছি, খুবই ভালো লাগছে। দোনোটা রেসিপি আজকে অনেক অনেক মজা হয়েছে, তোমরা অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবা। আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আর যারা ফেসবুকের থেকে দেখছো তারা অবশ্যই ফলো দিয়ে রাখবা। আজকের মতো এতটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হবে। তো এই পর্যন্ত আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।